আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় সতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে সব পার্টি গাউনগুলো অফার প্রাইসে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর এটা কিন্তু আপনারা পুজোর অফারে পেয়ে যাবেন এই পার্টি গাউনগুলো। সো এই গাউনটার উপরে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এখানে কটসুতার কাজ করা আছে। আর প্যানেলে দেখেন এখানে নিচের প্যানেলটায় খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, খুব সুন্দরভাবে গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে, দেখেন প্রচুর চওড়া ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এটার ভেতরে কিন্তু হাট can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ক্যানক্যানটা অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু আপনারা একটা চুড়িদার আর একটা ওড়না পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা আগে কত সেল করতেন?
ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
মানে এই টাইপের পার্টি গাউনগুলো আগে গাউসিয়াতে আপনারা ছয় হাজার সাত হাজার এরকম প্রাইসে সেল করতেন।
জি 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 জি।
আর এই গাউনটা কোথাকার?
এটা ইন্ডিয়ান বোম্বে, বোম্বে।
এটা ইন্ডিয়ান গাউন আর কি, অরিজিনালি বোম্বের ইন্ডিয়ান গাউনের মধ্যে আপনারা দিচ্ছেন।
হ্যাঁ,
গাইস, এই গাউনটা কিন্তু আপনারা অরিজিনালি বোম্বের গাউন আপনার কালেকশনে পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান গাউনের মধ্যে। সো এটা এখন অফার প্রাইসটা কত পড়বে?
এখন অফার ফেরত দিচ্ছে আপনার তিন হাজার টাকা,
আর এটার অফার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা, যেটার আগের প্রাইসটা ছিল ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে। সো এখন আপনার অফার প্রাইসে কিন্তু তিন হাজার টাকা এই গাউনটা নিতে পারবেন। সো এই টাইপের কিন্তু আরও গাউন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা ইন্ডিয়ান সিল্কের উপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনার সম্পূর্ণ পার্টি ওয়ার্ক কাজের মধ্যে পেয়ে যাবেন। এটা বুকের উপর খুব সুন্দরভাবে দেখেন কট সুতার কাজ করা আছে গোল্ডেন কালারের, আর গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এটার ভেতরে হাতা দেওয়া আছে। আর প্রত্যেকটার গাউন কিন্তু ঘের অনেক চওড়া থাকবে। এই যে দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। আর এই টাইপের পার্টি গাউনগুলো কিন্তু ভাইরা কিন্তু এই শোরুমে এক সময় ছয় থেকে সাত হাজার টাকা মূল্যে সেল করতো এই ইন্ডিয়ান পার্টি গাউনগুলো। সো এখন আপনারা কিন্তু অফার প্রাইসে তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সো আরও অনেক কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবং এটার ব্যাক সাইডেও কিন্তু দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি আমরা। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন এই গাউনটা। এবং এই গাউনটার সামনে যে কাজ করা এটার পেছনে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। আর ঘেরটা প্রচুর চড়া থাকবে, ভেতরে হাট can can দেওয়া আছে। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। যারা স্টোন ওয়ার্কের কাজ ছাড়া পড়তে চান তারা কিন্তু এই গাউনটা নিতে পারেন, খুবই চমৎকার। আর এটার প্রাইসটাও থাকবে কত ভাইয়া?
তিন হাজার টাকা।
এটার প্রাইসটা অফার প্রাইসে তিন হাজার থাকবে।
হ্যাঁ, পুজোর উপলক্ষে।
এটাও কিন্তু আপনারা তিন হাজার টাকায় পেয়ে যাবেন। আর বিশেষ করে ভাইয়া কিন্তু একটা কথা বললো আর কি, পুজোর অফার প্রাইসে কিন্তু এই গাউনগুলো দিয়ে দিচ্ছে, যেগুলোর প্রাইস ছিল ছয় থেকে সাত হাজার টাকায়।
রাইট রাইট রাইট।
সো এগুলো কিন্তু এখন আপনারা মানে ফিফটি পার্সেন্টই বলতে গেলে ডিসকাউন্টে পাচ্ছেন, তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
তিন হাজার মধ্যে
সো যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার। সো এটার মধ্যে আপনারা দুটো কালার পাচ্ছেন।
এই একটা কালার।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু অনেক সুন্দর ইউনিক ডিজাইনে পাচ্ছেন। গলার নিচে দেখেন কাজটা আপনারা, এখানে গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার, অনেক সুন্দর। আর হাতার মধ্যেও কিন্তু গোল্ডেন সুতার কাজ করা থাকবে। আর এখানে দেখেন মিডিলে খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর ড্রেসটা। আর এটার প্যানেলও কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। আর এই পার্টি গাউনগুলো কিন্তু এখন আপনারা অফারে তিন হাজার টাকায় পাচ্ছেন এই ইন্ডিয়ান পার্টি গাউনগুলো। সো আমি পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদেরকে সেমি বারবি গাউনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। গাউন ড্রেসের মধ্যে অনেক চমৎকার, এটার ভেতরেও হাতা আছে। এই যে দেখেন, এটা বুকের উপর কিন্তু কটসুতার কাজ করা আছে। এটা সেমি বারবি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন উপরে একটা পাড় আছে এবং নিচেও আর একটা পাড় আছে। দেখেন, এটা সেমি বারবি গাউনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যেহেতু ভাইদের স্টক সীমিত আর এটা একটাই আছে। আর এগুলো এখন অফার প্রাইস কিন্তু তিন হাজার টাকায় আপনারা পাচ্ছেন গাউসিয়া থেকে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিন্তু লাল কালারের মধ্যে পাচ্ছেন। সো সেমি বারবির মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন। প্রথম একটা কালার দেখিয়েছি, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো এই গাউনটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। এটা এখন আপনারা অফার প্রাইসে পাচ্ছেন গাউসিয়া থেকে। আর যারাই নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু একটা দুইটা করে কালার আছে হাতে। সো পরবর্তী কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে কাতান সিল্কের মধ্যে একটা পার্টি গাউন দেখাবো। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, পার্টি ওয়ার সম্পূর্ণ এবং এটা কারচুপি কাজের থাকবে। এই যে দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, আর এটা কিন্তু অফ শোল্ডার হাতা স্টাইল আপনারা পেয়ে যাবেন। এই পার্টি গাউনটাও কিন্তু ভাইরা এখানে সেল করতো ছয় থেকে সাত হাজার টাকা মূল্যে। এটা ইন্ডিয়ান কাতান সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। ঘেরটা প্রচুর চড়া থাকবে এবং ভেতরে কিন্তু হাট can can দেওয়া আছে। আর এখন অফার প্রাইসে কিন্তু আপনারা তিন হাজার টাকায় পাচ্ছেন। সো যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আপনারা যারা ওয়েস্টার্ন টাইপ গাউন পরতে চান বা নিতে চান ডিসকাউন্টে, এই গাউনটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। বুকের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন, ভেতরে হাতা দেওয়া আছে। এটাও কিন্তু তিন হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো যারাই নেবেন এই টাইপের গাউনগুলো আপনারা দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে, কারণ ভাইদের কিন্তু স্টক সীমিত। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।